যদি আপনি ইলম অর্জন না করেন, যত আপনার আল্লাহ সম্পর্কে জ্ঞানের ঘাটতি থাকবে তত আপনি শিরকে জড়াবেন।
না করেন, যত আপনার আল্লাহ সম্পর্কে জ্ঞানের ঘাটতি থাকবে তত আপনি শিরকে জড়াবেন।
যত আপনার রব সম্পর্কে আপনার জানার কমতি থাকবে তত আপনি মুশরিক হতে থাকবেন, শিরকে জড়াবেন।
যত আপনার সম্পর্কে আপনার জানার কমতি থাকবে তত আপনি মুশরিক হতে থাকবেন, শিরকে জড়াবেন।
কেন? আপনি আল্লাহকে পাওয়ার কোনো মাধ্যম খুঁজে পাবেন না।
কেন? আপনি আল্লাহকে পাওয়ার কোনো মাধ্যম খুঁজে পাবেন না, আল্লাহকে পাইতে
কিন্তু আল্লাহকে পাইতে কোনো মাধ্যম লাগে না। এই যে বললাম ইয়াকা না'বুদু, ইয়াকা শব্দের অর্থ শেখরা হাসান সবাই জানে, এই খাস, এটা হলো খাস শব্দ।
এই না'বুদু, ইয়াকা আছেন সবাই জানে, এই এটা হলো খাস ইয়াকা কেবলমাত্র, শুধুমাত্র।
ইয়াকা মানে হলো একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র। শব্দের অর্থ কি বলেন তো?
শব্দের অর্থ কি বলেন তো?
একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র।
একমাত্র, কেবলমাত্র, না'বুদু, আল্লাহ তোমারই ইবাদত করি, মানে একমাত্র তোমারই ইবাদত করি।
না'বুদু, আল্লাহ তোমারই ইবাদত করি, তার মানে একমাত্র তোমারই ইবাদত করি। ও এবং ইয়াকা একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র, নাস্তাঈন, আল্লাহ তোমার কাছেই সাহায্য চাই।
ইয়াকা, একমাত্র, কেবলমাত্র, নাস্তাঈন, সেই সাহায্য চাই।
আচ্ছা, মসজিদে যে আল্লাহ আপনাকে দিতে পারে, মসজিদের বাহিরে ওই আল্লাহ আপনাকে দিতে পারে না?
আচ্ছা, মসজিদে যে আল্লাহ আপনাকে দিতে পারে, মসজিদের বাইরে আপনাকে দিতে পারে না?
কি মনে হয়? কি মনে হয় আল্লাহ দিতে পারে না?
কি মনে হয়?
যখন আপনি সূরা ফাতিহা পড়েন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা আল্লাহ তোমার জন্য, তখন আল্লাহ জবাব দেয়, আল্লাহ জবাব দিয়ে বলে হামিদানি আব্দি, আমার বান্দা আমার প্রশংসা করলো।
আল্লাহ দিতে পারে না? আলামিন, তোমার জন্য আমার বান্দা আমার প্রশংসা করলো।
সুবহানাল্লাহ। আপনি কতদিন ফিল করেছেন যে আল্লাহ আপনার কথার জবাব দিয়েছে?
জবাব দিয়েছে, কোনদিন ফিল করেছেন আপনি?
কতদিন ফিল করেছেন আপনি? কতদিন ফিল করেন নাই? তাহলে আল্লাহকে তো চিনতে হবে।
কোনদিন ফিল করেন নাই।
আপনি ভাবতেছেন আমি আল্লাহর কাছে ক্ষমা চাইবো কিভাবে, আমি আল্লাহর কাছে গুনাহ থেকে মুক্ত হওয়ার জন্য কোন পথে যাব, এজন্য আপনি কোনো একটা ব্যক্তির মাধ্যম ধরলেন, কিন্তু আপনি আল্লাহকে চিনেন নাই, আপনি আল্লাহর দয়া সম্পর্কে জানেন না, আপনি আল্লাহর ভালোবাসা সম্পর্কে বুঝেন নাই, যার কারণে আপনি আল্লাহকে পাওয়ার জন্য আজকে দালাল ধরেছেন।
আল্লাহকে তো চিনতে হবে। আপনি ভাবতেছেন আমি আল্লাহর কাছে ক্ষমা চাইবো কিভাবে, আমি আল্লাহর কাছে গুনাহ থেকে মুক্ত হওয়ার জন্য যাব, এজন্য আপনি বললেন, আপনি আল্লাহর দয়া সম্পর্কে জানেন না, আপনি আল্লাহর ভালোবাসা সম্পর্কে বুঝেন নাই, যার কারণে আপনি আল্লাহকে পাওয়ার জন্য আজকে দালাল ধরেছেন।
কথা কি বুঝতে পেরেছেন? এই জন্য সর্বপ্রথম শিরক এবং তাওহীদের ব্যাপারে প্রত্যেক মুসলমানকে জানতে হবে, প্রত্যেক নারী এবং পুরুষকে জানতে হবে কোনটা শিরিক এবং কোনটা তাওহীদ।
এই জন্য সর্বপ্রথম শিরক এবং তাওহীদের ব্যাপারে প্রত্যেক মুসলমানকে জানতে হবে, প্রত্যেক নারী এবং পুরুষকে জানতে হবে কোনটা শিরক এবং কোনটা তাওহীদ।
তার মানে কোনটা আল্লাহ সম্পর্কে জ্ঞান অর্জন আর কোনটা আল্লাহ সম্পর্কে জ্ঞান অর্জন না করলে আমি শিরকে জড়িয়ে যাচ্ছি।
মানে কোনটা আল্লাহ সম্পর্কে জ্ঞান অর্জন আর কোনটা আল্লাহ সম্পর্কে না করলে আমি শিরকে জড়িয়ে যাচ্ছি।
এ ব্যাপারে প্রপার জ্ঞান অর্জন করতে হবে। কেন জানেন?
প্রপার জ্ঞান অর্জন করতে হবে। কেন জানেন?
যদি আপনার তাওহীদ উলুহিয়ার জ্ঞান না থাকে, যদি আপনার তাওহীদ রুবুবিয়্যার জ্ঞান না থাকে, যদি আপনার তাওহীদ আসমা ও সিফাতের জ্ঞান না থাকে, তার মানে আল্লাহকে রব হিসেবে, পালনকর্তা হিসেবে, মালিক হিসেবে, রিজিক দাতা হিসেবে, ইবাদতের একক হকদার হিসেবে যদি আপনি আল্লাহকে চিনতে, জানতে ও মানতে না পারেন, তো আপনি নামাজ পড়বেন, আপনার সালাত কবুলযোগ্য হবে না।
যদি আপনার থাকে, যদি আপনার থাকে, যদি আপনার তাওহীদ আসমা সিফাতের জ্ঞান না থাকে, মানে আল্লাহকে রব হিসেবে, পালনকর্তা হিসেবে, মালিক একক হকদার হিসেবে যদি আপনি আল্লাহকে না পারেন, তো আপনি নামাজ পড়বেন, আপনার কবুলযোগ্য হবে না।
আপনি সিয়াম থাকবেন, আপনার সিয়াম কবুলযোগ্য হবে না।
আপনি সিয়াম থাকবেন, আপনার কবুলযোগ্য হবে না।
আপনি হজ করবেন, আপনার হজটা কবুলযোগ্য হবে না।
আপনি হজ করবেন, আপনার হজ হবে না।
আমরা যখন সৌদি আরব সফরে থাকি তখন দেখা যায় ওই রাসূলের যে কবরটা আছে না, এই বাঙালিরা গিয়ে কি করে জানেন?
তখন দেখা যায় ওই রাসূলের যে কবরটা আছে না, বাঙালিরা গিয়ে কি করে জানেন?
ওই রাসূলের কবরের দিকে দুই হাত তুলে দোয়া করে।
ওই রাসূলের কবরের দিকে দুহাত তুলে দোয়া করে।
সৌদি আরবের পুলিশরা বারবার হাতটা ঘুরায় কিবলার দিকে করে দেয়, আর ওরা বারবার ঘুরে রাসূলের কবরের দিকে যায়।
পুলিশরা বারবার ওরা বারবার করে রাসূলের।